নবান্ন অভিযানে পুলিশকে মারধর কাণ্ডে গ্রেপ্তার আরও এক bjp কর্মী মানস সাহা। তাকে গ্রেপ্তার করেছে নিউ মার্কেট থানার পুলিশ। বুধবার গভীর রাতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে আজ আদালতে পেশ করা হবে। সেখান থেকেই সরাসরি ও সান্যাল রয়েছে আমাদের সাথে, সৌভিক সান্যাল আমাদের প্রতিনিধি, কি বলছেন তিনি শুনে নেব। সৌভিক, এই মুহূর্তে কি পরিস্থিতি ওখানে? এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছে সৌভিক সান্যাল, তিনি কিন্তু নিউ মার্কেট থানার পুলিশকে যে গ্রেপ্তার করা হয়েছে, আজকে তাকে আদালতে পেশ করা হবে, আর সেখানেই কিন্তু চাঞ্চল্যকর পরিবেশ রয়েছে এই মুহূর্তে। সৌভিক সান্যাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে আমাদের সাথে। সৌভিক, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো তোমায় জানিয়ে রাখি দেবস্মিতা, যে নবান্ন অভিযানের ঘটনার দিন bjp র যে গুন্ডামি এবং পুলিশকে মারধরের ঘটনায় কিন্তু গতকাল আমরা দেখেছিলাম একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল মধ্যরাতে এবং তাকে কিন্তু আজকে আদালতে পেশ করা হবে। নিউ মার্কেট থানার এফআইআর এর ভিত্তিতেই কিন্তু পুলিশকে মারধর, অর্থাৎ ডিসি এসএসডি বিদিশা কালী থেকে মারধরের ঘটনায় কিন্তু মানস সাহা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই ঘটনায় ইতিমধ্যে তাকে আজ আদালতে পেশ করা হবে। পুলিশ তাকে 14 দিনের পুলিশি হেফাজত চাইবে, কারণ তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া রয়েছে, এর পেছনে আরো কেউ জড়িত আছে কিনা সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবে নিউ মার্কেট থানার পুলিশ।
আচ্ছা, নিউ মার্কেট এলাকা শহরের একটি ব্যস্ততম এলাকা, এবার সেইখানে কি কোনো চাঞ্চল্যকর পরিবেশ দেখা যাচ্ছে এই মুহূর্তে? সৌভিক, এই মুহূর্তে কি কোনো চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে ব্যস্ততম কলকাতা শহরের ব্যস্ততম এলাকা নিউ মার্কেট, সেই নিউ মার্কেট এরিয়ায় এরকম একটি ঘটনা?
একেবারে দেখো, তুমি যেরকমটা বলছো নিউ মার্কেট একটা ব্যস্ততম রাস্তা এবং ব্যস্ততম এরিয়া, সেখানে যে আমরা জানি যে যেখানে ঘটনা ঘটেছিল, অর্থাৎ যেখানে কিন্তু বিরোধী দলনেতা suvenduadhikary উপস্থিত ছিল, সেইখানে কিন্তু এই ঘটনাটা ঘটেছে এবং পুলিশকে রীতিমতো আক্রমণ করা হয়েছে, পুলিশকে রীতিমতো মারধর করা হয়েছে bjp র তরফ থেকে। এবং বারবার যেটা বলা হচ্ছে bjp কিন্তু একটা গুন্ডামি, মানে কোট অন কোট বলা হচ্ছে গুন্ডামি করেছে এবং অন ডিউটি পুলিশের গায়ে হাত দেওয়ার জন্য তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানি পরশুদিন রাত্রিবেলা একজনকে গ্রেপ্তার হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই মানস সাহা নামে এই ব্যক্তির নাম বেরোয় এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে পুলিশ এবং সেখানে দেখা যায় যে মানস সাহার ছবি এবং সেখান থেকেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং তাকে আজকে আদালতে নিয়ে গিয়ে আদালতে পেশ করে তাকে 14 দিনের হেফাজত নেবে, নিয়ে পুলিশ কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করবে, এর আরো কেউ জড়িত আছে কিনা এইসব বিষয় কিন্তু খতিয়ে দেখবে তারা।
ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে মানস সাহা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং 14 দিনের হেফাজতে থাকার একটি নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু চাঞ্চল্যকর পরিবেশ পুরো এলাকা জুড়ে, নিউ মার্কেট এলাকা জুড়ে।